কখনো কি আপনার এমন মনে হয়েছে যে হাজারো মানুষের ভিড়ে একজোড়া চোখ শুধু আপনাকেই খুঁজে বেড়াচ্ছে? বা কেউ একজন আপনার সাথে ঠিক সেইভাবে কথা বলে যেভাবে সে আর অন্য কারো সাথে বলে না? আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা বুঝতে পারি না যে কেউ হয়তো তার মনের সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের আগলে রেখেছে, কিন্তু মুখে কিছুই বলছে না। কেউ হয়তো আপনার সাথে খুবই সাধারণভাবেই কথা বলছে, কিন্তু তার ভেতরের পৃথিবীটা জুড়ে শুধু আপনিই আছেন। এই অনুভূতিগুলো এতটাই গভীর যে সবাই তা সহজে প্রকাশ করতে পারে না। আর এই না বলা কথাগুলো বুঝতে না পারার কারণে অনেক সুন্দর সম্পর্ক হয়তো শুরু হওয়ার আগেই হারিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই না বলা কথাগুলোই শোনার চেষ্টা করব। আমরা এমন পাঁচটি স্পষ্ট ইঙ্গিত নিয়ে কথা বলবো যা আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবে কেউ আপনাকে গোপনে ভালোবাসে কিনা। প্রথম ইঙ্গিত, আপনার প্রতি অকারণ মনোযোগ। কেউ যদি আপনাকে সত্যিই তার মনের মানুষ ভাবে, তবে তার প্রথম এবং সবচেয়ে বড় লক্ষণ হল আপনার প্রতি তার অকারণ মনোযোগ। এখন আপনি হয়তো ভাবছেন, অকারণ মনোযোগ বলতে ঠিক কী বোঝাতে চাইছি? আমি অকারণ শব্দটি ব্যবহার করছি কারণ এই মনোযোগের পেছনে কোনো আনুষ্ঠানিক বা বাধ্যবাধকতামূলক কারণ থাকে না। ধরুন আপনার অফিস বা কলেজের পরিবেশে, যেখানে তার সাথে আরও অনেকের পরিচয় আছে, কিন্তু সেই সারা দিনের মধ্যে বারবার আপনারই খোঁজ নিচ্ছে। আপনার দিন কেমন কাটছে, আপনি দুপুরের খাবার খেয়েছেন কিনা বা বাড়ি ঠিকমতো পৌঁছেছেন কিনা, এই ছোট ছোট বিষয়গুলো নিয়েও সে জানতে চায়। এই মনোযোগটা বন্ধুত্বের চেয়েও অনেক বেশি গভীর। একজন বন্ধু হয়তো আপনার বিপদে পাশে থাকবে, কিন্তু যে আপনাকে মনের মানুষ ভাবে সে আপনার সাধারণ মুহূর্তগুলোকেও বিশেষ করে তুলবে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি কোনো এক আড্ডায় বলেছিলেন যে আপনার নীল রংটা খুব পছন্দের। কয়েক মাস পর আপনার জন্মদিনে সে আপনাকে নীল রঙের কোনো একটি উপহার দিল। এটা শুধু মনে রাখা নয়, এটা আপনার ছোট ছোট কথাকেও গুরুত্ব দেওয়ার প্রমাণ। সে আপনার সব কথা খুব মনোযোগ দিয়ে শোনে, আপনার জীবনের ছোটখাটো বিষয়গুলোও মনে রাখে যা হয়তো আপনি নিজেই ভুলে গেছেন। অনেকেই ইউটিউবে সার্চ করেন গোপনে ভালোবাসার লক্ষণ কি কি হতে পারে। তাদের জন্য বলি, এই অকারণ মনোযোগই হল তার মধ্যে অন্যতম একটি প্রধান লক্ষণ। কারণ যখন কেউ কাউকে তার মনের গভীরে জায়গা দেয়, তখন তার মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সেই মানুষটিকে নিয়ে বেশি ভাবতে শুরু করে। তার অবচেতন মন সারাক্ষণ আপনার চারপাশেই ঘুরপাক খায়। সে শুধু আপনার সামনে থাকলেই আপনার খোঁজ নেয় না, বরং আপনি যখন তার চোখের আড়ালে থাকেন তখনও সে আপনার কথা ভাবে। হয়তো আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে বা আপনার বন্ধুদের কাছ থেকে আপনার সম্পর্কে জানতে চায়। তবে এখানেও একটা বিষয় মাথায় রাখতে হবে, বন্ধুর মনোযোগ আর মনের মানুষের মনোযোগের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। বন্ধুর মনোযোগ বেশিরভাগ সময় পরিস্থিতি নির্ভর হয়, কিন্তু যে আপনাকে ভালোবাসে তার মনোযোগ হবে ধারাবাহিক এবং গভীর। সে আপনার জীবনের খুঁটিনাটি বিষয়গুলো, যেমন আপনার পছন্দ, অপছন্দ, আপনার স্বপ্ন, আপনার ভয়, এসব কিছু জানতে চাইবে এবং সেগুলোকে সম্মান করবে। যদি আপনি দেখেন যে কেউ শুধু প্রয়োজনেই আপনার সাথে কথা বলে না, বরং কারণ ছাড়াই আপনার পাশে থাকতে চায়, তাহলে ধরে নিতে পারেন আপনি তার কাছে শুধুই একজন পরিচিত মানুষ নন, বরং বিশেষ একজন। দ্বিতীয় ইঙ্গিত, আপনার সুখ দুঃখে নিজের অনুভূতি জড়িয়ে ফেলা। কেউ যদি আপনাকে তার মনের মানুষ হিসেবে ভাবতে শুরু করে, তবে আপনার জীবনের আনন্দ বা কষ্টগুলো শুধু আপনার একার থাকবে না, সেগুলো তারও নিজের হয়ে উঠবে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে ইমোশনাল ইনভলভমেন্ট বা আবেগীয় সম্পৃক্ততা। যখন আমরা কাউকে ভালোবাসি, তখন তার অনুভূতিগুলো আমাদের নিজের অনুভূতির সাথে মিশে যায়। আপনি খুশি থাকলে সেও জেনুইনলি খুশি হবে, আর আপনার মন খারাপ হলে তারও কষ্ট হবে। এটা শুধু সহানুভূতির জন্য নয়, বরং এটা এক ধরনের গভীর আবেগীয় সংযোগের ফল। ধরুন আপনি কোনো একটি পরীক্ষায় খুব ভালো ফল করলেন, আপনার বন্ধুরা আপনাকে অভিনন্দন জানাবে, কিন্তু যে আপনাকে ভালোবাসে তার চোখে মুখে আপনি এক অন্যরকম আনন্দ দেখতে পাবেন। সে হয়তো আপনার সাফল্যকে নিজের সাফল্যের মতোই উদযাপন করবে। সে আপনার খুশিতে এতটাই আনন্দিত হবে যে মনে হবে সাফল্যটা যেন তারই। অন্যদিকে যদি আপনার জীবনে কোনো খারাপ ঘটনা ঘটে, যেমন আপনি অসুস্থ হয়ে পড়লেন বা কোনো সমস্যায় পড়লেন, তাহলে সেই মানুষটি মানসিকভাবে আপনার পাশে এসে দাঁড়াবে। হয়তো বাস্তবে সে খুব বেশি সাহায্য করতে পারবে না, কিন্তু মানসিকভাবে আপনাকে সমর্থন দেবে, কথা বলে মনোবল বাড়াবে, আপনার কষ্টটা সে নিজের ভেতর থেকেও অনুভব করবে। এই ধরনের মানুষ কখনো আপনার কষ্টকে ছোট করে দেখবে না, বরং আপনার দুঃখের মুহূর্তগুলোতে আপনার পাশে থাকবে, আপনার কথা শুনবে এবং আপনাকে স্বস্তি দেওয়ার চেষ্টা করবে। আপনার চোখের জল তার জন্য অস্থিরতার কারণ হয়ে দাঁড়াবে।
এর সবচেয়ে বড় প্রমাণ হল, সে আপনার সমস্যার কথা শুনে শুধু সব ঠিক হয়ে যাবে বলে থেমে যাবে না, বরং সেই সমস্যা থেকে বের হওয়ার জন্য আপনার সাথে মিলে উপায় খুঁজবে। আপনার মন খারাপের দিনে তার আচরণ হঠাৎ করেই শান্ত হয়ে যেতে পারে, অথবা সে আপনাকে হাসানোর জন্য নানা রকম চেষ্টা করতে পারে। এগুলোই আসলে সেই ভেতরের সংযোগের বহিঃপ্রকাশ।
তবে এখানেও মনে রাখতে হবে, কেউ এক দুদিন আপনার সুখ দুঃখে প্রতিক্রিয়া দেখালেই সেটাকে ভালোবাসা ভেবে নেওয়া ঠিক নয়। আপনাকে দেখতে হবে দীর্ঘ সময় ধরে সে কতটা ধারাবাহিকভাবে আপনার অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকছে। এই ইঙ্গিতটি তখনই সবচেয়ে গভীর হয় যখন আপনি দেখবেন সে আপনার জন্য নিজের সুবিধা অসুবিধা হিসেব না করে কেবল আপনাকে ভালো রাখতে চেষ্টা করছে। তৃতীয় ইঙ্গিত, আপনার জন্য সময় বের করে নেওয়া। সময় হলো এমন একটি জিনিস যা আমরা কেবল তাদেরকেই দিই যারা আমাদের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ। কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তবে সে তার ব্যস্ত জীবনের মধ্যেও আপনার জন্য ঠিকই সময় বের করে নেবে। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যস্ত থাকি, কিন্তু যখন কেউ আমাদের কাছে বিশেষ হয়ে ওঠে, তখন আমাদের অগ্রাধিকারের তালিকাও বদলে যায়। যে আপনাকে ভালোবাসে সে তার হাজারো কাজের চাপের মধ্যেও আপনার সাথে কথা বলার বা দেখা করার জন্য সময় ঠিকই বের করে নেবে। এটা হতে পারে একটা ছোট ফোন কল, কয়েক মিনিটের জন্য কথা বলা বা আপনার সাথে দেখা করার চেষ্টা করা। মূল ব্যাপার হল সেই ইচ্ছাকৃতভাবে আপনার জন্য সময় তৈরি করছে। যখন একজন মানুষ কারো প্রতি গভীরভাবে অনুভব করে, তখন তার অবচেতন মনে একটি অগ্রাধিকারী তালিকা তৈরি হয়। সেই তালিকার শীর্ষে থাকে সেই ব্যক্তি যার প্রতি তার সবচেয়ে বেশি টান। তাই যতই কাজ থাকুক, যতই ব্যস্ত থাকুক, সে আপনার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে। হয়তো দিনের শেষে ক্লান্ত শরীরে সে আপনার খবর নিতে ফোন করবে বা মেসেজ করবে, শুধু এটা নিশ্চিত করতে যে আপনি ভালো আছেন। এখানে একটা পার্থক্য বোঝা দরকার। অনেকেই সৌজন্যবশত বা সামাজিক কারণে সময় দেয়, কিন্তু সেটি হয় আনুষ্ঠানিক এবং বাধ্যতামূলকমূলক। মনের মানুষ ভাবলে সময় দেওয়া হয় স্বতঃস্ফূর্তভাবে, আনন্দের সঙ্গে এবং বারবার। আপনি লক্ষ্য করবেন সে আপনার পছন্দ মতো সময়ই কথা বলতে বা দেখা করতে চাইবে। ধরুন আপনি রাতে ব্যস্ত থাকেন, তাই আপনার সঙ্গে কথা বলার জন্য সে নিজের অভ্যেস বদলে দুপুরে সময় বের করছে। এই ধরনের সামঞ্জস্য আনতে পারে কেবল সেই মানুষ যিনি আপনাকে তার হৃদয়ে বিশেষ স্থান দিয়েছেন।
এই ইঙ্গিতটি বোঝার জন্য আপনি খেয়াল করুন আপনার সাথে তার যোগাযোগ কতটা ধারাবাহিক। সপ্তাহে এক দুবার হঠাৎ কথা বলা আর প্রতিদিন অন্তত কিছুক্ষণ সময় দেওয়া, এই দুয়ের মধ্যে বিশাল পার্থক্য আছে। চতুর্থ ইঙ্গিত, আপনার কথাকে অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। যখন কেউ আপনাকে মনের মানুষ হিসেবে ভাবে, তখন আপনার মতামত, পরামর্শ এবং অনুভূতি তার কাছে অন্য সবার চেয়ে বেশি মূল্যবান হয়ে ওঠে। সে শুধু আপনার কথা শোনেই না, বরং তা মনে রাখে এবং নিজের জীবনে প্রয়োগ করারও চেষ্টা করে। ধরুন সে তার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যেমন নতুন চাকরি, নতুন ব্যবসা বা পরিবার সংক্রান্ত কোনো বিষয়। সে সবার আগে আপনার মতামত জানতে চাইবে, কারণ তার মনে এক ধরনের বিশ্বাস গড়ে ওঠে যে আপনি তার মঙ্গল চান এবং আপনার কথা তার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে।
এই গুরুত্ব দেওয়া কেবল বড় বিষয়েই নয়, ছোট ছোট বিষয়েও প্রকাশ পায়। যেমন সে কি পোশাক পরবে, কোথায় ঘুরতে যাবে বা কোন সিনেমা দেখবে, এই সব কিছুতেই আপনার পছন্দকে প্রাধান্য দেবে। হয়তো আপনার জন্য এমন কিছুও করবে যা তার নিজের পছন্দ নয়, কিন্তু আপনি খুশি হবেন ভেবে সে তা মেনে নেবে। মনস্তাত্ত্বিকভাবে এটি ঘটে কারণ মনের মানুষ ভাবা মানে সেই ব্যক্তির প্রতি গভীর সম্মান এবং বিশ্বাস থাকা। যখন আমরা কাউকে সম্মান করি, তখন তার মতামতকে মূল্য দিই, এমনকি সেটি আমাদের নিজের চিন্তার হলেও। মেয়েদের ভালোবাসার গোপন ইশারা নিয়ে যারা জানতে চান, তাদের জন্য এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন তারা তার বুদ্ধিমত্তা এবং মতামতের ওপর অনেক বেশি আস্থা রাখে। তারা প্রায়ই বিভিন্ন বিষয়ে কথা বলার সময় তার প্রেমিকের পরামর্শ চায়। এই ইঙ্গিতের একটি সূক্ষ্ম দিক হল, কেউ যদি আপনাকে মনের মানুষ ভাবে, তবে আপনার অনুভূতিও তার কাছে সমান গুরুত্ব হবে। আপনি যদি কোনো বিষয়ে অস্বস্তি বা অপছন্দ প্রকাশ করেন, তাহলে সে সেটি এড়িয়ে চলবে, এমনকি সেটি তার নিজের পছন্দের হলেও। এই ধরনের গুরুত্ব বোঝা যায় যখন সে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার সাথে আলোচনা করে, আপনার পরামর্শ ছাড়া বড় সিদ্ধান্ত নিতে চায় না। পঞ্চম ইঙ্গিত, আপনাকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনায় যুক্ত করা। সবচেয়ে বড় ও গভীর ইঙ্গিত হল কেউ যদি আপনাকে তার ভবিষ্যৎ পরিকল্পনায় যুক্ত করে। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন সে কেবল বর্তমান সময় নিয়েই ভাবে না, বরং দীর্ঘমেয়াদে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়।
এই পরিকল্পনা হতে পারে খুব সরল, যেমন ভবিষ্যতে কোথায় ভ্রমণ করবে, কোনো নতুন কিছু শিখবে বা জীবনে কি অর্জন করতে চায়, কিন্তু সে সবকিছুর সঙ্গেই আপনাকে জড়িয়ে নেবে। হয়তো বলবে, আমরা একসাথে এই কাজটি করব, বা তুমি থাকলে এই জায়গায় যেতে ভালো লাগবে। ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে যুক্ত করা আসলে মানসিক প্রতিশ্রুতির একটি বড় প্রমাণ, কারণ এখানে শুধু বর্তমানের সম্পর্ক নয়, বরং ভবিষ্যতের স্বপ্ন ভাগাভাগি করা হয়। মনোবিজ্ঞানে একে বলে কমিটমেন্ট ইন্ডিকেটর, মানে সে আপনাকে তার জীবনে স্থায়ীভাবে রাখতে চায়। এমন মানুষ প্রায়ই নিজের ব্যক্তিগত লক্ষ্য, চ্যালেঞ্জ এবং স্বপ্ন আপনার সঙ্গে শেয়ার করবে। সে চাইবে আপনি তার উন্নতির অংশ হন আর তার সাফল্যের সাক্ষী থাকেন। সম্পর্ক যদি কেবল সাময়িক বা স্বল্পমেয়াদী হয়, তাহলে মানুষ সাধারণত ভবিষ্যৎ নিয়ে কথা বলে না, কিন্তু মনের মানুষ ভাবলে ভবিষ্যৎ নিয়ে আলোচনা স্বাভাবিকভাবেই আসে। আপনি খেয়াল করলে দেখবেন সে প্রায়ই আমরা শব্দটি ব্যবহার করছে, আমি নয়। যেমন, আমরা একদিন এই কাজটি করব বা আমরা ভবিষ্যতে এখানে যাব। এই ধরনের ভাষা আসলে সেই গভীর মানসিক সংযোগের প্রমাণ যা কেবল মনের মানুষ ভাবলেই হয়।
প্রিয় বন্ধু, মানুষের অনুভূতি বোঝা সহজ নয়, কারণ সবাই সবকিছু সরাসরি প্রকাশ করে না। কিন্তু এই পাঁচটি ইঙ্গিতের মাধ্যমে আপনি হয়তো আপনার মনের মানুষের না বলা কথাগুলো কিছুটা হলেও বুঝতে পারবেন। যদি এই ইঙ্গিতগুলো কারো মধ্যে খুঁজে পান, তাহলে তার সঙ্গে সম্পর্কটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর যদি নাও পান, তবুও মন খারাপ করবেন না, কারণ জীবনে সঠিক মানুষ সঠিক সময়ই আসে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার মনের কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর আগামীতেও এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প ও অনুভূতি বোঝার উপায় জানতে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আমাদের চ্যানেল ভালোবাসার গল্প সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন।